নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে রবিবার, সকাল এখন দশটা। মঙ্গলবার মকর সংক্রান্তি হলেও পালন করব আমরা আজকে, কারণ সেদিনকে তো স্কুল অফিস কোনো কিছুই ছুটি ছিল না। পরিবারের সকলকে নিয়ে যাতে এই দেশীয় উৎসবগুলো পালন করা যায়, ওই জন্য আমরা উইকেন্ডগুলোকে বেছে নিই। এক বন্ধুর বাড়িতে যাব, বিভিন্নজন বিভিন্ন রকমের আইটেম বানিয়ে নিই। কেউ আনবে দুধ পুলি, কেউ আনবে পায়েস, কেউ আনবে ক্ষীরের পাটিসাপটা, কেউ আবার আনবে ক্ষীরের মালপোয়া। কিন্তু বছর দুয়েক আগে আমরা একটা পিঠে পুলির পটলাক করেছিলাম। বিভিন্নজন বিভিন্ন রকমের পিঠে বানিয়ে নিয়ে গিয়েছিলাম, কিন্তু সমস্যা হয়ে গিয়েছিল বাচ্চাগুলোকে নিয়ে। তারা অত পিঠে খেতে পারছিল না, আর আমাদেরও অত পিঠে খাবার পরে শেষে মনে হচ্ছিল যে যদি একটু নোনতা বা ঝাল ঝাল কিছু পাওয়া যেত তাহলে খুব ভালো হতো। ওই জন্য এবছর পিঠে পুলিতে আমরা পিঠে পুলির সাথে সাথে একটু নোনতা খাবারেরও আয়োজন করেছি। তাই এবার পিঠের সাথে সাথে মেনুতে থাকবে পোলাও, একটু চিকেন, একটুখানি আলুর দম, আর আমি বানিয়ে নিয়ে যাবো একটু দই বড়া। দই বড়া বাছার কারণ হলো মেহার এবারে ভারী ইচ্ছা ছিল, যখন এই পটলাকের কথাগুলি হচ্ছিল, যে এবার ও পটলাকে কিছু রান্না করে নিয়ে যাবে সকলের জন্য। কিন্তু ও পিঠে বা পাটি সাপটা কিছু বানাতে পারবে না, চিকেনেরও কোনো আইটেম বানাতে পারবে না, কিন্তু দই বড়াটা পারবে। ইন্ডিয়া বাজার থেকে আমরা দই বড়ার বড়াগুলো কিনে এনেছি, সেইগুলো এবার মেহা গরম জলে দেবে। রান্না করার পারমিশন পেতে মেহা আজ ভারী খুশি। আজকে রান্নাঘরে মেহা, মেহার বড় ইচ্ছা ছিল যে মায়েদের এত পটলাক হয়, একবার রান্না ও করবে, তাই তো?
Yeah.
তো ওই জন্য এবার আমি পটলাকে নিয়েছি দই বড়া। এবার দাঁড়িয়ে থেকে থেকে এবার একটু একটু করে ওকে রান্না বান্নাগুলো শেখাবো। একা একা তো ছাড়া যাবে না, যাতে তিন চার বছর পরে মেহা যখন কলেজ যাবে রান্না করে যেন খেতে পারে।
পাঁচ বছর পরে।
পাঁচ বছর পরে এতটাও বড় নয়।
এতটা বড় নয়।
ব্যাস। মেহা, সল্ট কি শেষ হয়ে গেছে?
হ্যাঁ।
প্যান্ট্রিতে সল্টের নতুন একটা কৌটো আছে, এনে ঢেলে নে, ওটাও একটা কাজ হয়ে যাবে। প্যান্ট্রিতে যা, ওই দেখ সামনে।
I am blind. Oh wait, I think it it's up.
হুম, হ্যাঁ
How do I open this?
হ্যাঁ, এইগুলো সব শিখতে হবে টুকুর টুকুর করে, না হলে বাড়িতে হয়তো নুন নেই, তুমি নুনের কৌটোটা খুলতেই পারছো না।
Um, do I like peel this off?
রাখো এখানটা, হ্যাঁ এটাকে পিল অফ করো,
It's keep peel off করে। Okay. Get off.
আস্তে নোখে না লেগে যায়, ওটা কিন্তু মেটাল আছে। এটাকে পুল করো, হ্যাঁ, দিয়ে এবার ওটা ওখানটা ঢেলে দাও।
তারপরে এটা কি? এটা একবার আমি ইউজ করেছি বন্ধু বাড়িতে।
এখানে নয়, ওটার মধ্যে ঢেলে দাও, ওটা রিফিল করে দাও।
Oh, I need that.
হুম,
স্নোর মতো দেখতে।
স্নোর মতো দেখতে।
হুম
হ্যাঁ, স্নোর মতনই দেখতে, ড্রাই স্নো।
হুম
ভালো লাগছে ঢালতে?
হুম
হুম, রান্নাঘরের প্রতি ভালোবাসা এই সমস্ত জিনিসগুলো থেকেই একটু একটু করে তৈরি হয়, রিফিল থেকে। যখন দেখবে এগুলো ফিল হয়ে গেল, ভর্তি হয়ে গেল, তখন খুব মনটা শান্তি লাগে। এইভাবেই আস্তে আস্তে রান্নাঘরের জিনিসের প্রতি ভালোবাসা তৈরি হয়। আর আছে?
একটুখানি আছে কিন্তু।
হুম, জায়গার জিনিস জায়গা সবসময় রাখলে রান্নাঘর খুব সুন্দর দেখতে লাগে।
Are these the ones?
হ্যাঁ, এবার প্যাকেটগুলোকে কাট, কেটে একটা বাটির মধ্যে রাখ। একটা বাটি নে আগে, একটা বার কর, বাটি একটা বার কর। হুম,
How old is this? তুমি কখন নিয়েছো?
নিউ ইয়র্কে যখন গেছিলাম, যে প্যাকেটগুলো কেটে কেটে এবার রাখ। একটা সিজার নে। এই যে এরকম হলদিরামের বড়াগুলো নিয়ে আসা হয়েছে, চারটে ছিল, দশটা করে আছে চল্লিশটা।
ভাজা এই বড়ার প্যাকেটগুলির সাথে এই যে একটি করে গুঁড়ো মশলার প্যাকেট, ভাজা গুঁড়ো মশলা আর দুটো করে চাটনির প্যাকেট দেয়া থাকে।
A lot of stuff.
শুধু একটু ঝুরি ভাজা দরকার।
এটা তার মানে একটা রান্না শিখে গেলি মেহা, দই বড়া কিভাবে করতে হয়। একটু গরম জল করবে, যখন ধরো তুমি মা বাবার থেকে দূরে থাকবে, ইন্ডিয়া বাজার থেকে হলদিরামের এরকম ফ্রোজেন দই বড়ার প্যাকেট আনবে, দিয়ে তৈরি করতে পারবে, সব দেয়া থাকে এর
Oh.
মেহার বাবা গেছে একটু দোকানে টক দই আনতে।
মধ্যে। আর পরের প্রসেসটা তো খুব ইজি।
এই বড়াগুলোকে ভিজিয়ে রাখতে হবে জলে প্রায় চল্লিশ মিনিট মতো। হাতে অনেকক্ষণই সময় আছে, তো তার মধ্যে ঘুরে চলে আসবে।
ব্যাস, এবার প্যাকেটগুলোকে ট্র্যাশ করে দাও মা, ওখানটা তাহলে খালি হয়ে যাবে। হুম, আস্তে আস্তে ফেল, ভেঙে যাবে। এই যে বড়াগুলোকে এখন ভেজে ফ্রোজেন করে পাঠাবো। বাড়িতে আপনাকে শুধু একটু দই মিশিয়ে নিতে হবে। কাঁচিটাই খুব ধার, এটা মাংস কাটার কাঁচি, ছোট কাঁচি দিলে হতো। এবার এই দেখ এখানে জলটা ফুটছে, আমি এবার এটাকে বন্ধ করে দিলাম, আর দরকার নেই।
Hmm.
তুই এবার আস্তে আস্তে একটা একটা করে বড়াগুলোকে এই গরম জলটার মধ্যে দে, আস্তে আস্তে দে, নালে ছেটাবে, আস্তে করে নিচ থেকে। আচ্ছা দে, আমি তোকে দেখাচ্ছি কেমন ভাবে করতে হবে, দে।
করো।
হ্যাঁ তুই ভয় পাচ্ছিস, দে। এই এরকম করে নিয়ে একদম জলের কাছ থেকে, খালি ফিঙ্গারটা টাচ করবে না জলে, এইরকম করে ছেড়ে দিতে হয়। ওই ওপর থেকে ফেললেই ছিটকে আসবে। দে আমি ফেলে দিচ্ছি, নাহলে তোর যদি ভয় লাগছে। আরো নিমে নামা, আরো নিচে নামা, আরো নিচে নামা, না তোর হাতে ঠেকবে না, আরো নিচে নামা, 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 ছাড়।
It's so hot.
ওই ওইটাই হল। এই দেখ আমি আমি করবো, এই দেখ সেটাবে না, এই দেখ, এই দেখ নিচ থেকে আরো নিচে রাখ, নাহলে ছিটিয়ে আসবে মুখে চোখে।
গরম।
আরো নামা, আরো নামা, আরো নামা, ছাড়, ছাড়, হ্যাঁ নামা, আরো নামা, অত উঁচু থেকে না, আরো নামাও, আরো নামাও, আস্তে করে ছাড়ো। এ গরম তেল গরম জলে এইভাবে জিনিসপত্র ছাড়তে হয়, যত নিচ থেকে ছাড়বে তত ছেটাবে কম। Good job.
গরম লাগছে।
না গরম লাগবে না, আর নিচ থেকে ছাড়ো, আরো নিচ থেকে, হ্যাঁ ছেড়ে দাও। যত উপর থেকে ছাড়বে, যত বেশি ভয় পাবে, তত বেশি পুড়ে যাবার চান্স। এ তো সুন্দর ছাড়ছো, বাহ। এটা কি আর একদিনে হবে মা? আস্তে আস্তে গরম লাগবে আমি জানি, ভয় লাগবে সেটাও জানি, আস্তে আস্তে কাটবে। আমিও যখন তোমার মতো ছোট ছিলাম আমারও ভয় লাগতো। রান্নাঘরে আগুনের কাছে কাজ করবে ভয় লাগবে না তা কি হয়? একশো বার লাগবে।
একদমই লেগে গেছে জলটা।
ওই লাগানোটা চলবে না, গরম জল তো।
Good job, বাহ বাহ। আমাদের এখনো অবধি হয় জানো, লাস্টের দিকে আমাদের হয়তো ধৈর্য চলে গেল, মানে ইমপেশেন্স হয়ে গেলাম, তাড়াহুড়ো করতে গেলে আমাদের এখনো হাত পুড়ে যায়।
বাবাকে আমি দেখেছি।
হুম, বাবাকেও দেখেছো তো, একদম ইমপেশেন্স হওয়া চলে না। যখন মনে হবে ইমপেশেন্স লাগছে আর ভালো লাগছে না করতে, চলে যাও ফাইভ মিনিটস টেন মিনিটস একটা ব্রেক নিয়ে নাও। Good job.
That scared me.
না না, ভালো করছো তো, আর ভয় পাবার তো কিছু নেই। দিয়ে একটুখানি এদের মাথায় মাথায় দিয়ে দিয়ে একটু বসিয়ে দাও ওদেরকে, ওরা ভালো করে শোক হচ্ছে না।
যখন সব হয়ে যাবে তাহলে আমি করছি।
আচ্ছা, সবগুলোকে দিয়ে করবে?
হ্যাঁ,
আচ্ছা, তাই ভালো, তাই ভালো। তুমি এখন রাঁধুনি, আমাকে তোমার কথা শুনতেই হবে। এখন হাতা খুন্তি তোমার অধিকারে। বাহ,
এখনো আর ভয় পাচ্ছি না, জলটা আসে কিনা।
আর ভয় লাগছে না? না, হুম,
না, জলটা হয়ে আছে তো নেই।
জলটা কমে এসেছে বলে আর ওর ভয় লাগছে না। বাহ,
এটা বার্ন করবে না?
না না, ওটা বন্ধ করে দিয়েছে তো গ্যাসটাকে।
Oh yeah.
খুন্তি কখনো বার্ন হয় না। হুম, বাহ বাহ, সুন্দর, ছেড়ে দাও। এবার চলো দইটা তৈরি করতে হবে, ঠিক আছে? এটা যতক্ষণ শোক হচ্ছে রেখে দাও ওখানটা।
কোথায় লাগবে তো?
এই যে এরকম একটা স্পুন হোল্ডারে সবসময় রাখবে, নাহলে কি হবে জানো, ওই নোংরা এই যে স্প্যাচুলাটা এদিক ওদিক করতে করতে গোটা কাউন্টারটাকে নোংরা করে দেয়। হয়েছে? এবার ওখান থেকে একটা ছোট বাটি নাও, ওই ড্রয়ারটা নিচের টেনে দাঁড়াও, না একদম নিচেরটা একটা বাটি নাও ছোট। হ্যাঁ দুটো নাও, দুটো লাগবে। একটাতে ওই যে গুঁড়ো মশলা যেগুলো আছে, ডাস্ট যেগুলো দিয়েছে, ডাস্টটা একটাতে রাখতে হবে, আর একটাতে চাটনিটা।
হুম, এটা
হ্যাঁ, ডাস্টের প্যাকেটটা কর্নারটা কাটো একটুখানি, দিয়ে ঢেলে রাখো। হুম, এবার যতগুলো এরকম ডাস্টের আছে, ডাস্টের গুলোকে কেটে সব, হ্যাঁ রেখে দাও, ব্যাস। ফ্রোজেন, বাহ সুন্দর বেরাচ্ছে। আমি খেয়ে দেখ, হাতটা ধুতে হবে একটু, একটু খেয়ে দেখ না, খা।
ভালো লাগছে না।
যা হাতটা ধুয়ে আয়, ওই হাতটা দিয়ে আর কাজ করা চলবে না। আজ পটলাকের রান্না মেহা করবে।
আজকের দিনে একটু পিঠে বানিয়ে নিয়ে যেতে পারলে সব থেকে ভালো হতো, কিন্তু মেহা যখন নিজের মুখে বলল যে ও সকলের জন্য রান্না করে কিছু নিয়ে যেতে চায়, তখন মনে হলো ওর ইচ্ছেটাকে গুরুত্ব দেওয়াটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। আমাদের পরে ওদেরকেই তো এই উৎসব পার্বণ পটলাক এগুলোকে ধরে রাখতে হবে। ব্যাস, ওদিকে ওইগুলো ভিজছে বড়াগুলো, মেহাকে বললাম নে এবার বড় একটা কাঁচের বাটি দিয়েছি, দইটা এবার এখানে আস্তে আস্তে ঢাল। একটা দইয়ের কৌটো বাড়িতেই ছিল, বাড়িতে একটু টক দই সবসময় রাখি, কখনো হয়তো রায়তা খাওয়ার দরকার পড়লো বা কোনো কিছু জিনিসপত্র ম্যারিনেশনের দরকার পড়লো, আর দুটো গিয়ে ওর বাবা এগুলো নিয়ে এসেছে। তবে আমাদের দেশি বাজারে যে দইগুলো পাওয়া যায় অনেক বেশি মোটা হয় জানেন, ওর বাবা এগুলো সেফওয়ে থেকে নিয়ে এসেছে, থিকনেসটা দেখছি বেশ কম, যদিও এটা ফুল ফ্যাট মিল্কেরই দই। ব্যাস, এইটি হচ্ছে মেহার সব থেকে প্রিয় কাজ, মিক্স করা।
আগে ধরুন যখন মেহা ছোট ছিল, হয়তো অমলেট করার জন্য ডিম ফাটিয়েছি, ও ছুটে আসতো ডিমটাকে ফেটাবার জন্য। এখনও দেখি এই কাজগুলি ভারী পছন্দের। দাঁড়ান একটুখানি জল মিশিয়ে দিই, একটু পাতলা না করে নিলে তখন ওই বড়াগুলো এই দইটাকে শোক করবে না। এই বছর গরমকালে যদি আমরা দেশে না যাই, ইচ্ছা আছে ওকে একটা বেকিং ক্লাসে দিয়ে দেবো। অনেকক্ষণ দূর থেকে রামা দেখছিল যে আজকে রান্নাঘরটা দিদির দখলে, তো অনেকক্ষণ পরে ও এসেছে, একটুখানি ও সাহায্য করলো। প্রায় চল্লিশ মিনিট হয়ে গেছে, বড়াগুলো গরম জলে ভেজানো ছিল, এখন বেশ সুন্দর নরম হয়ে গেছে। দুটো ট্রেতে নিয়ে যাব, কারণ সব মিলিয়ে চল্লিশটা বড়া আছে, দুটো ট্রে না হলে ধরবে না, আর একটার উপর একটা রেখে দিলে ভেঙে যাবার আবার চান্স আছে। আর গোটাটা মেহার ওপর রাখলে চলবে না, ঘড়ির কাঁটা একদম হু হু করে ছুটছে। মেহাকে আমি বললাম আমি এই বড় ট্রেটা সাজাই, তুই দেখ, দিয়ে তারপর ছোট ট্রেটা তুই সাজাবি। দইটা যখন মেহা ফেটিয়েছিল তখন আমি নুন দিইনি, কারণ এই দই বড়া বানানোর সময় আমি দেখেছি যে দইতে যদি নুন দিয়ে দইটাকে ফেটাই খানিকক্ষণ পরেই জল কেটে যায়। তাই বড়াগুলোর ওপর দিয়ে অল্প অল্প করে একটুখানি নুন ছড়িয়ে দিলাম, দিয়ে তার উপর বেশ খানিকটা আবার দই দিয়ে বড়াগুলোকে ঢেকে দিয়েছি। ওপর দিয়ে গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম, চাটনিটা এরপরে সুন্দর করে দিয়ে দিলেই হয়ে যাবে সাজানো। তবে দাঁড়ান এবার ছোটো ট্রেটা বার করি। মেহা পাশে অনেকক্ষণ দাঁড়িয়ে আছে, ভয় পাচ্ছে বোধহয় মা এবার বাকিটা করে ফেলবে। আমি বললাম দাঁড়া একটু দইটা শুধু নিচটা দিয়ে দিই আর বড়াগুলোকে দিয়ে দিচ্ছি, তারপরে তুই সাজাস, কারণ জলটা এখনও গরম আছে। আমি যে হাত দিয়ে দিয়ে জলটা ওর চিপছি, দেখছি হাতগুলো তো বেশ গরম গরম লাগছে, তো ওটাও পারবে না। ব্যাস এবার ওকে দিয়ে দিয়েছি যে তুই ওপর দিয়ে এবার ভালো করে দই দিয়ে বড়াগুলোকে কভার করে দে। আমাদের জেনারেশানটা তো আমরা খুব সুন্দর এই পিঠে পুলি বিভিন্ন পার্বণগুলো পালন করতে পারছি ঠিকই, কিন্তু মেহারা কি করবে ওইটা একটু মাঝে মাঝে বেশ ভেতরটা সংশয় হয়। বাংলাদেশি দোকানগুলোতে পিঠে পুলি পাওয়া যায় জানেন, কিন্তু তাদের সংখ্যা তো কম। আমাদের বাড়ির সামনে যেমন অনেকগুলি দেশি বাজার আছে, যেমন এরকম ফ্রোজেন দই বড়া পাওয়া যায়, ওরকম যদি ফ্রোজেন কখনো পিঠে বিক্রি হতো কত সুবিধা হতো। হয়তো আজ পাওয়া যায় না, মেহারা যখন বড় হবে তখন হয়তো এগুলোও ফ্রোজেন পাওয়া যাবে। ব্যাস প্রায় হয়ে গেছে। ওপর দিয়ে আমি চাটনিটা দিয়ে নিলাম। মেহাও দেখলো মা কীভাবে দিয়েছে, এবার ও দিতে শুরু করেছে। মেহা দেখি জিনিসপত্র সাজায় খুব সুন্দর, ওর মধ্যে ধৈর্যটা খুব বেশি। মাঝে মাঝে ওর ভারী ইচ্ছা হয় যে কেক বেক করার, কিন্তু আমি শুধু ওই ফ্রুট কেকটাই ভালো পারি, কিন্তু ওর আবার ইচ্ছা সেই যেরকম টিভিতে দেখায় সেই রকম গোছের কেক বানানো। তো ওই জন্য ভাবছি এই বছর একটা বেকিং ক্লাসে দিয়ে দিলে ভালো করে ট্রেনিং হয়ে গেলে ও হয়তো তারপরে পারবে। দুটোই হয়ে গেছে, অল্প একটুখানি চাটনি বাকি ছিল, আমি তাই বড় ট্রেটাতে দিয়ে দিলাম। ব্যাস পুরো রেডি। কী সুন্দর লাগছে দেখুন। লোকের বাড়ি নিয়ে যাব, একটু দেখতে শুনতে সুন্দর না হলে ভালো লাগে বলুন? এতজন আসবে। একটা ঝুরি ভাজার প্যাকেটও সেদিনকে কিনে এনেছিলাম, কিন্তু এক্ষুনি ওটা দেবো না, আমি তো এখনও তৈরি হইনি। ঝুরি ভাজাগুলো আগে থেকে দিয়ে রাখলে ওইগুলো ওই দইটাকে টেনে একটু সগি হয়ে যাবে, তাই একদম যাবার মুহূর্তে ঝুরি ভাজাগুলোকে দিচ্ছি। একটু বেশি করে করে ঝুরি ভাজা দিই, এই দই বড়াতে ঝুরি ভাজাগুলো খেতে ভারী ভালো লাগে। মেহা ওইদিকে তৈরি হতে গেছে আর ওর বাবার আমাকে তৈরি করছে। আমি মেহা ট্রেটার উপরেও ঝুরি ভাজাটা ছড়িয়ে দিলাম, তবে ওকে বলে দিতে হবে যে এটা শেষ স্টেপ ছিল ঝুরি ভাজাটা ছড়ানোর। একটু ধনেপাতা দিলেও ভারী ভালো হতো, কিন্তু দেরি হয়ে যাচ্ছে, চলুন বেরাই। সবাই প্রায় পৌঁছে গেছে জানেন, দুটো দশ বেজেও গেল।
চলে এসেছি বন্ধুর বাড়িতে। আজকে আমরা সবাই শাড়ি পরে এসেছি। মেহার হাতে এখন ক্যামেরাটা দিয়েছি যে আমাদের একটা ক্লিপিংস নে তো, সবাই আমরা এত সুন্দর শাড়ি পরে এসেছি। তবে সবাই একটা ভয়ই অস্থির, মেহারে শাড়ি দেখাতে গিয়ে আমাদের যেন আবার গলাগুলো কেটে দিস না ধরে। তো ওই নিয়েই সবাই একটু হাসি ঠাট্টা চলছে আর কি। অনেকদিন পর আবার সবাই একসাথে একটু ফটোটা তুলে নিয়ে চলুন এবার যাই, আপনাদেরকে নিয়ে আজকে সবাই কী কী রান্নাবান্নাগুলো করে এনেছে একবার দেখিয়ে আনি। একদম চোখ ফেরাতে পারা যাচ্ছে না জানেন, টেবিলগুলো এমন সুন্দর হয়ে আছে। যে বন্ধুর বাড়িতে এসেছি সে বানিয়েছে ক্ষীরের মালপোয়ার সাথে সাথে আবার একটু ফুচকাও। ফুচকা তো সবাই খেতে ভালোবাসে, বড় বড় দু ট্রে বানিয়েছিল, দু ট্রেই পুরো শেষ। এটি এক বন্ধু এনেছে, নিচে আছে ক্ষীর আর উপরে আছে জিলেপি। আর এই যে এখানে পাটিসাপটা, উপর দিয়ে ক্ষীর দেয়া, এখানে আছে পায়েস। আর এখানে আরেক বন্ধুও পাটিসাপটা করে এনেছে। আসলে অনেকজন লোক তো, আর পাটিসাপটাটা সবাই খুব ভালোবাসে। এখানে গাজরের হালুয়া, উপর দিয়ে বাদাম ছড়ানো, দুধ পুলি, লুচি, এদিকে আছে ক্ষীরের মালপোয়া, কি অসাধারণ দেখতে হয়েছে দেখুন। এখানে আরেক বন্ধু এনেছে, সেটাও মালপোয়া। এদিকটাতে রাখা হয়েছে সব পার্বণের জিনিসগুলো, আর এদিকটাতে রাখা আছে নোনতা খাবারগুলো। এটাতে আছে একটুখানি চিকেন কষা, এক বন্ধু বানিয়ে এনেছে ছোটো আলুর দম, কি অসাধারণ দেখতে হয়েছে দেখুন। আর আরেক বন্ধু এখানে বানিয়ে এনেছে পাপড়ি চাট। তবে ওখানে যতই চিকেন পড়ে থাকুক না কেন কেউ ওইদিকে প্রথমে যাচ্ছে না। সবাই প্রথমে আগে মন প্রাণ ভরে পিঠে পাটিসাপটা খাবে, তারপরে পেটে যেটুকু জায়গা থাকবে তখন না হয় চিকেন পোলাওয়ের দিকে যাবে। আর সব থেকে যেটা সুন্দর ব্যবস্থা হয়েছে, পিঠে খাওয়ার জন্য স্পেশালি শালপাতার থালার ব্যবস্থা করা হয়েছে দেখুন। সবাই মিলে একসাথে সমস্ত বন্ধুরা এক ছাদের নিচে দাঁড়িয়ে পৌষ পার্বণের পিঠে খাচ্ছি, এর থেকে আনন্দ আর কি হতে পারে বলুন। ভালোবাসার পিঠেগুলো যখনই সবাই সবার পাতে তুলছে, এক মুখ করে হাসি সবার। একজন যখন অনেকগুলো জিনিস বানায় তখন হয়তো একটুখানি ক্লান্তি চলে আসে, একটু হয়তো পরের দিকে আর ভালো না লাগাও কাজ করে। কিন্তু যেহেতু এক একজন এক একটি করেই জিনিস করে এনেছে, খুব মন দিয়ে বানিয়ে এনেছে, ওই জন্য প্রত্যেকটা জিনিসই হয়েছিল ভারী সুন্দর খেতে। এই দেখুন গৌরব কি সুন্দর ওর থালাটাকে সাজিয়েছে। চলুন দেরি না করে আমিও এবার একটা থালা নিই, নিয়ে তাড়াতাড়ি বসে পড়ি। নোনতা খাবারের মেনুতে এখানে আরও দুটি আইটেম ছিল, চিংড়ি মাছের মালাইকারি, ছোলার ডাল, আর এই যেখানে পোলাও। যে বন্ধুরা বানিয়েছে তাদের খাবারগুলি না দেখালে তারা কত দুঃখ পাবে বলুন, ওই জন্য একবারটি এই দিকটাও ঘুরিয়ে নিলাম। আর এই যে এখানে আছে দই বড়া।
দই বড়া, দই বড়া ভালো হয়েছে? নুন টুনগুলো ঠিক দিয়েছে?
খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে,
সত্যি?
চলুন, দুর্দান্ত ভালো আজকে পিঠেগুলোই খাওয়া দাওয়া হয়েছে।
খুব ভালো হয়েছে, দারুণ।
সকলে মিলে এসেছি এবার একটু ব্যাকয়ার্ডে, আবার একটু ফটো তোলা পড়ন্ত সূর্যের আলোয়, তারপরে একটুখানি বসে গরম গরম চা, আর এখন অনেকক্ষণ গল্প। অসম্ভব সুন্দর কাটলো আজকের দিনটা, যতটা পারলাম আপনাদের সঙ্গেও তা ভাগ করে নিলাম। এবার তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।